বন্ধুরা, টাটকিনা মাছের ঝোল রানবো। টাটকিনা মাছটা হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। বরবটি বরবটি দিয়ে পাতলা ঝোল করব। মাছটা ভাজা হয়ে গেছে। তার মধ্যে হলুদ মরিচ, একটু আদা বাটা, একটু জিরা বাটা, সব কিছু এটার মধ্যে মিলিয়ে নিছি। মশলাটা যখন কষানো হবে, এই যে দেখেন তেল উঠে গেছে, তার মানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই বরবটিগুলা দিব। গ্রাম থেকে বরবটিগুলা নিয়ে আসছি, কষাই নেব। কষাই একটু জল দিয়ে দিব। এখন জল দিয়ে দিব। সরা দিয়ে ঢাকা দিয়ে দিব। বরবটিটা প্রায় হয়ে আসছে, মাছ দিয়ে দিব। পায়সা মাছ, এটা হচ্ছে পায়সা মাছ। আপনারা কেউ পায়সা মাছ চিনেন? বরিশালের মানুষে ভালো চিনে।
একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। আমার বাগানের ধনে পাতা পেঁচকলি। হয়ে গেল পায়সা মাছের ঝোল। হয়ে গেল টাটকি মাছের ঝোল।